Hey guys, welcome to my channel. আমি মহারাজার। এখন ওরা কথা বলবো যে Dev শুভশ্রী সিনেমা ধূমকেতুকে সাপোর্ট রুক্মিণীদির। সিরিয়াসলি এটা একটা দারুণ বিষয়, এটা একটা দুর্দান্ত বিষয় এবং উইথ দেবদার বিষয়। অনেক দিন বাদে এরকম একটা সুন্দর মোমেন্ট পেলাম আফটার বিনোদিনী। রুক্মিণীদির যে শাড়ি পরার যে প্যাটার্নটা, সেটা আমার হেভি লাগছে এখন। মানে একটা ওই বলে না যেটা কুইন কুইন ভাইবস দিচ্ছে কোথাও গিয়ে। রুক্মিণীদির এই জিনিসটা আমার খুব ভালো লেগেছে এবং দেবদা নিজে জানিয়েছে এটা, মানে দেবদা নিজে পোস্ট করেছে এটা। অনেক দিন বাদে এরকম একটা ছবি পেলাম, হেই লাগছে এটা। মানে অনেকদিন বাদে এরকম একটা ভিডিও পেলাম, সরি ছবি বলা ভুল, ভিডিও পেলাম। ইনস্টাগ্রামে দেবদা পোস্ট করেছে, এক্ষুনি দেখলাম দেবদার নোটিফিকেশন ফাট করে এলো, তো মানে হেভি লাগলো অ্যাকচুয়ালি। কেন বলছি, কারণ দেখো মানে কিশমিশের সময় পেয়েছিলাম, ঠিক আছে কিশমিশের সময় তো পাবোই, কারণ রুক্মিণীদি হিরোইন, কিন্তু রুক্মিণীদি এই ছবিটাকে মানে এই যে তোমার ধূমকেতু ছবিটাকে প্রথম দিন থেকে সাপোর্ট করে এসছে, মানে ডে ওয়ান থেকে সাপোর্ট করেছে, যখন থেকে মুহূর্ত হয়েছে নাকি তখন থেকে সাপোর্ট করেছে। দেবদারি প্রোফাইলে ছবি ছিল সে সমস্ত। এখন আপাতত আবার 2025 সালে এসে দাঁড়িয়ে সমস্ত কন্ট্রোভার্সিকে উড়িয়ে দিয়ে এরকম একটা ভিডিও বানিয়েছে দেবদা। ফার্স্টে আমরা কি ভাববো যে দেবদাই লিপসিং করছে, খুব স্বাভাবিক। দারুণ লাগছে দেবদাকে, এবার চুলটা আয় হায় দারুণ লাগছে। জাস্ট একটা জায়গা থেকে একটা জায়গায় ট্রাভেল করতে করতে একটা মারাত্মক রকম জিনিস দেখিয়ে দিয়েছে অলরেডি। হতে পারে এই খোলা আকাশে আকাশে পাশাপাশি বসতে চায়। এইবার ফাইনালি হে
বেশি কিছু আশা করো না,
হায় হায় হায়, দারুণ লেগেছে,
আর বেশি ভালোবাসা করো না। Dhumketu at theaters near you from the 14th of August.
দারুণ লাগলো, দারুণ লাগলো, এটা অ্যাকচুয়ালি তো দারুণ লাগলো। জানি না কপিরাইট আসবে কিনা, দেখাতে গিয়ে তো চাপ হয়ে যায় এখন গান, মানে একটু শুনতে পেলেই আর কি সারেগামা কপিরাইট মেরে দেয়। তো এই হচ্ছে বিষয়। তবে আমার যেটা মনে হয় না, আমার খুব একটা জিনিস খুব ক্লিয়ারলি মনে হয় যে রুক্মিণীদি নিজে তো প্রথম দিন থেকেই এই ছবিটাকে প্রমোট করে এসছে, আজকে তো সে করবেই, আমার এটা কোথাও গিয়ে আমার মন বলছিল, কিন্তু সে নিজে লিপসিং করেছে। তুমি মিলিয়ে নিও আমার এই কথাটা, আমার এই ভিডিওটার পরে, মানে আমি তো টাটকা ভিডিও করছি, বাট এইটা নিয়ে আনন্দবাজার থেকে শুরু করে বিভিন্ন নিউজ পোর্টাল খবর করবে, লিখবে এটা নিয়ে যে রুক্মিণীদি লিপসিং করছে শুভশ্রীদির লিপসিংকে, ঠিক আছে। এটা একটা বড় বিষয় কিন্তু, ঠিক আছে, এটা একটা বড় মানে একটা বড় স্পেশাল জিনিস আর কি, আমার এটা মনে হয়। আচ্ছা, আরও একটা জিনিস যেটা আমার খুব স্পেশালি মনে হয় যে দেখতে এত দুজনকে ভাল লাগছে যে এই জুটিটা মানে রিয়েল লাইফ জুটি, এই জুটিটা রিয়েল লাইফ গানে গানে <laughs> এত সুন্দর লাগছে দুজনকে। এবং তারা দুজনেই বলছে ধূমকেতু দেখার কথা 14ই আগস্ট সিনেমা হলে গিয়ে। অবশ্যই আমরা সবাই 14ই আগস্ট সিনেমা হলে গিয়ে ধূমকেতু তো দেখবো, কিন্তু গানে গানেতে Dev রুক্মিণীকে কিন্তু হেভি লাগছে। রুক্মিণীদি নিজে দাঁড়িয়ে থেকে সেই সময়, মানে অনেক দিন আগে থেকে, একদম প্রথম থেকে আর কি, ধূমকেতু থেকে প্রমোট করেছিল, ধূমকেতুর শুটিংয়ে ছিল কিনা জানি না, তবে মুহূর্তে ছিল, সে সমস্ত ছবি বেরিয়েছিল বলেই জানি, তা নাহলে আর আমি কী করে জানবো বলো, তখন তো আমি ঘুরঘুর করতাম না আশেপাশে। যাই হোক, আমার খুব ভালো লাগছে এই জিনিসটা, মানে ওভারঅল এই যে প্যাকেজটা সেটা খুব ভালো লাগছে এবং এই জিনিসটা দেখে এত ভালো লাগলো যে রুক্মিণীদি এত সুন্দর সাপোর্ট করছে, এত মিষ্টি লাগছে সেটাকে দেখতে, এবং দেবদা সঙ্গে লিপসিং করছে। এটা একটা মানে খুব মিষ্টি একটা ভিডিও, ঠিক আছে, খুব মিষ্টি লাগলো পুরো বিষয়টা, যে কারণে তোমাদের সাথে শেয়ার করলাম এই ভিডিওটা করে। আমার খুব ভালো লেগেছে, ভীষণ ভালো লেগেছে। মানে এটা মানে ধূমকেতু এমন কিছু করছে না, সব আনএক্সপেক্টেড জিনিসপত্রকেই নিয়ে আসছে সব। ওদিকে রাজ চক্রবর্তী প্রমোট করছে, এদিকে রুক্মিণীদি বলছে, মানে লিপসিং করছে, প্রমোট করছে, মানে এটাই তো আমাদের ইন্ডাস্ট্রি হওয়া উচিত। সবার আগে কাজটা, সবার আগে ধূমকেতুটা, সবার আগে ধূমকেতু ব্লকবাস্টার হওয়াটা। তো এই সিনেমাটা ব্লকবাস্টার হবে I hope so, মানে সবাই মিলে যেন এই ছবিটা মানে প্রে করছে ব্লকবাস্টার হোক, আর পাবলিক তো মুখিয়ে বসে আছে এই ছবিটা দেখার জন্যে। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।